আমরা আজকে আমরা একটা প্রেস কনফারেন্স ডেকেছি মিলিয়ে আমাদের জাতীয় সঙ্গে। আমরা ডাকলাম আপনাদেরকে এই কারণে যে আজকে আমরা ভিজিট করলাম বিভিন্ন গ্রাম এনায়েতপুরের মধ্যে, যেখানে সেকশন 144 নাই, বিভিন্ন গ্রামে আমরা ঘুরলাম, আমরা পাবলিকের সঙ্গে কথা বললাম, জনগণের সঙ্গে কথা বলেছি, মা বোনদের সঙ্গে কথা বলেছি, পরিস্থিতি নিজের চোখে দেখলাম। পাবলিক খুব আতঙ্ক আছে, খুব ভয়ে আছে, কারণ 5 দিন থেকে কন্টিনিউয়াস রেড চলছে। পুলিশ মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে দরজা ভাঙছে, মাঝে মাঝে ভিতরে ঢুকছে 50 জন পুলিশ একটা বাড়ির মধ্যে। নিশ্চয়ই পাবলিক তো নিজের বাড়িতে ভয়ে ঘুমাতে পারছে না, অনেক জায়গাতে গ্রামের বাইরে ঘুমাতে হচ্ছে, ফিল্ড মানে বাইরে মানে ফিল্ডে গুলো ঘুমাতে হচ্ছে পাবলিককে। তো এটার জন্য আজকে আমরা এএসপির কাছে গেলাম, এসপি সাহেবকে পাইনি, এএসপি হেডকোয়ার্টার্স, উনি অ্যাকচুয়ালি এবার মানিকচককে দেখছেন, ওনাকে স্পেশাল চার্জ দেওয়া হয়েছে। তার জন্য ওনার সঙ্গে আমরা সবাই মিলে বামফ্রন্ট কংগ্রেস আমরা যেয়ে ওনাকে বুঝালাম যে পাবলিক আবার আতঙ্ক হচ্ছে এবং পাবলিকের খুব সাফারিং হচ্ছে। বিষয় হচ্ছে যে বিষয়ে দুর্ঘটনা যে হয়েছে 18 তারিখ, সেটা পাবলিক আর পুলিশের মধ্যে একটা বড় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ভুল বোঝানো হয়েছে পাবলিক এবং প্রশাসনের মধ্যে। আসল সমস্যা হচ্ছে অন্য জায়গাতে। এক বছর থেকে এনায়েতপুর পাবলিক, মানিকচকের পাবলিক সঠিক ইলেকট্রিসিটি পায় না। তার জন্য ইভেন আমরা জিজ্ঞাসা করছিলাম বিভিন্ন মা বোনদেরকে, ওরা বলছে প্রায় এক বছর থেকে মাত্র 2 ঘন্টা ইলেকট্রিসিটি ওরা ইলেকট্রিক সাপ্লাই পেতেন রাত্রিতে, মাত্র 2 ঘন্টা। আর এটা এক বছর থেকে চলছে। আন্দোলন হওয়ার পরে কিন্তু তাহলে কি করে ঠিক হয়ে যায় দুদিনের মধ্যে? আন্দোলনের দুদিন পরে কিন্তু ইলেকট্রিক সব ঠিক হয়ে গেছে, এখন কোনো জায়গায় লোডশেডিং হচ্ছে না, এখন সব ঠিকঠাক হয়ে গেছে। তো মানুষ তো আন্দোলন করতে পারে, একটা গণতন্ত্র দেশে সবার তো প্রতিবাদ করার অধিকার আছে।
আর ইভেন আমাদের মুখ্যমন্ত্রী নিজে কয়দিন আগে 100 দিনের কাজের উপরে উনি তো নিজে নিজে নেমেছে রাস্তাতে কলকাতাতে 100 দিনের কাজের জন্য। তো উনি যদি প্রতিবাদ করতে পারেন, তাহলে মা বোনরা করতে পারে না? অবশ্যই করতে পারেন। আমাদের দেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, এরকম প্রতিবাদ অ্যালাউড আছে এবং একটা ভালো কারণের জন্য মানুষ নেমেছে। আনফর্চুনেটলি জিনিস যেহেতু কোনো দল ছিল না কন্ট্রোলে, যে কোনো নেত্রী ছিল না, নেতৃবৃন্দ ছিল না কোনো দলের, এটা জাস্ট একটা ম্যাস পাবলিক গ্যাদারিং, তার জন্য জিনিসটা কন্ট্রোলের বাইরে চলে গেছে। তার জন্য আমরা খুব দুঃখিত যে চারজন গুলি খেয়েছে, চারজন মানিকচকের পাবলিক, তাদের গুলি লেগেছে। তার মধ্যে একটা বাচ্চা ছেলে আছে, প্রায় বয়স 14 বছর মাত্র। আর আমরা খুব দুঃখিত যে পুলিশও ইনজুরি হয়েছে, যেমন আইসির মাথা লেগে আছে, আইসি তো একটু অত্যাচার হয়েছে আইসির উপরে। তো এগুলো জিনিস আমরা বলছি, এগুলো খারাপ জিনিস, এটা হওয়ার উচিত না। এটা কিছু কিছু দুষ্কৃতীরা হয়তো ক্ষমতার বাইরে গেছে, কিন্তু আবার বলছি, মানুষ আমাদের দেশে প্রতিবাদ করতে পারে, এটা it is a constitutional right. তো আমরা যে কথা বলতে চাইছি, যে হয়ে গেছে হয়ে গেছে। পুলিশ অনেকদেরকে অ্যারেস্ট করেছে, বোধহয় 33 জন 35 জনকে অ্যারেস্ট করেছে, তদন্ত চলছে। আমাদের দাবি খুব সিম্পল। আমাদের দাবি পুলিশের কাছে যে এক, যে নির্দোষগুলো লোক যে তাড়াতাড়ি ছাড়ানো উচিত। কারণ পুলিশ যখন অ্যারেস্ট করতে যায়, একটা মাছ ধরার ফিশারম্যানের মতন নেটটা ওরা ফেলে দেয়, আর কিছু কিছু গিলটি লোকের সঙ্গে ভালো ভালো লোকের ওরা ধরে। তো আমাদের প্রথম দাবি হচ্ছে যে নির্দোষ লোককে ছেড়ে দেন, তাড়াতাড়ি তদন্ত করেন আর নির্দোষ লোককে ছাড়ুন। আমাদের 2 নম্বর দাবি হচ্ছে এখানে কোনো রাজনীতি করার চলবে না, কারণ এখানে আমরা সবাই জানে যে এখানে কোনো রাজনৈতিক দল লিডারশিপ দেয়নি, এটা স্পন্টেনিয়াস একটা পাবলিক রিয়াকশন। এবার আপনাদেরকে বলি, শুধু এনায়েতপুরে হয়নি, এই পাওয়ার সমস্যা, যে আমাদের ইলেকট্রিক সমস্যা, এত বড় প্রবলেম যে গোটা মানিকচক ওই দিনটা বিভিন্ন জায়গায় প্রতিবাদ হয়েছে। এনায়েতপুর তো আমরা বলছি তো 4-5 জায়গাতে মানুষ প্রতিবাদ করেছে, এনায়েতপুর ছাড়া ভূতনিতেও হয়েছে, ভূতনি ছাড়া শোভানগরও হয়েছে, তো বিভিন্ন জায়গা হয়েছে প্রতিবাদ, শুধু এনায়েতপুর না। এটা ভুল বার্তা যাচ্ছে যে এনায়েতপুরের মানুষ শুধু প্রতিবাদ করেছে। ইলেকট্রিকের আগে প্রবলেমের জন্য বিভিন্ন জায়গায় প্রতিবাদ করা হলো।
তো আমরা বলতে চাই, এখানে কোনো রাজনীতি, পার্টি ওয়াইজ তো কেউ ইনভলভ নেই, কোনো পার্টির লিডারশিপ ইনভলভ নেই। আমরা যাচ্ছি পুলিশের কাছে বলতে যে আমরা শুধু কংগ্রেসের জন্য বলছি না, আমরা সবার জন্য বলছি। যারা ভালো মানুষ, যারা পুলিশকে ধরেছে ওদের জন্য, তৃণমূলের জন্য আমরা বলছি, তার সিপিএম লোকদের জন্য বলছি, কংগ্রেসের মানুষের জন্য বলছি, সবার জন্য বলছি যে ভালো মানুষদেরকে অত্যাচার পুলিশ আর করার উচিত না। অনেক রেড হয়েছে। তাহলে 3 নম্বর দাবি আমাদের হচ্ছে যে রেডগুলো এখন যে কড়া কড়া রেড চলছে, যেমন বাড়ি বা যাচ্ছে, ভিতরে চেয়ার ভাঙছে, ভিতরে দরজা ভাঙছে, এগুলো রেড মা বোনরা বলছে এগুলো বন্ধ করে দেন, এগুলো অনেক হয়ে গেছে। এবার প্রশাসনের মধ্যে একটা সুন্দর রিলেশনশিপ, যাতে মানে সম্পর্ক না ভাঙা হয়। কারণ আবার বারবার বলছি, এর যে দুর্ঘটনা হয়েছে, এটা পুলিশ আর পাবলিকের মধ্যে কোনো সমস্যা ছিল না, সমস্যা ছিল ইলেকট্রিকের। এক বছর থেকে এত বড় ইলেকট্রিক প্রবলেম, রাত্রে মাত্র 2 ঘন্টা পাওয়ার, এরকম এক বছর থেকে চলছে। ইলেকট্রিক দপ্তর কিছু করছে না। এখানে আমি ইলেকট্রিক দপ্তরকে দায়ী করে দিই যে কেন ওদের এত টাইম লেগেছে। আর হুট করে এটা হবার পরে, আমাদের প্রতিবাদ হবার পরে, লোক মানুষের প্রতিবাদ হবার পরে দুদিন পরে সব ঠিক হয়ে গেছে। এখন আমরা বিভিন্ন গ্রাম ঘুরেছি, কোনো ইলেকট্রিক সাপ্লাই প্রবলেম নেই, সব ঠিক হয়ে গেছে, ম্যাজিক।
বলছি দাদা, পুলিশ সুপার বলছে নিজের সেলফ ডিফেন্সের জন্য গুলি চালিয়েছে, কি বলবেন?
দেখুন, এটা হতে পারে যে আমি কি বললাম কি পরিস্থিতি এত ডিটেরিওরেট হয়েছে এক সময় যে কিছু হয়তো দুষ্কৃতীরা আছে যে যারা মানে একটা লিমিটের বাইরে চলে গেছে, তার ওই সময় হয়তো পুলিশকে ফায়ারিং উপায় ছিল না পুলিশের। আমি ওটা পুলিশকে দোষ দিব না, আমি বলছি পুলিশ আর পাবলিক, কিন্তু পাবলিকের সমস্যা আপনাদেরকে মানে সবাইকে বুঝতে হবে। পাওয়ার নেই এক বছর থেকে, 2 বছর স্টুডেন্টরা পড়তে পারছে না, রাত্রে 2 ঘন্টা পাওয়ার আছে, গরমে এরকম এক বছর থেকে চলছে, পাওয়ার সাপ্লাই কিচ্ছু করছে না, ইলেকট্রিক সাপ্লাই ঠিক হচ্ছে না। তো আমি বারবার বলছি এখানে একটা ভুল জায়গা, একটা ভুল বার্তা যাচ্ছে যে পুলিশ আর পাবলিকের মধ্যে একটা বিরাট সমস্যা আছে। সমস্যা ছিল পাবলিক ইলেকট্রিক ডিপার্টমেন্টের সঙ্গে। তার জন্য আমরা পুলিশকে বলছি রেড এবার হয়েছে, এবার আপনারা যদি আপনারা একটা দুটো লোক যারা আপনারা ভাবছেন দুষ্কৃতী আছে, ইনভলভ আছে, প্রমাণ আছে যারা ওরা ইনভলভ আছে, ওদেরকে শাস্তি দেন, কিন্তু গোটা পাবলিককে কেন শাস্তি দেবেন? হাজার হাজার মানুষকে কেন শাস্তি দেবেন? ওরা তো ভায়োলেন্স করেনি, ওরা তো মানে আইসির সঙ্গে ঝগড়া করেনি। আপনি কি গোটা মানিকচককে জেলে ভরে দেবেন নাকি? এটা তো সম্ভব নয়।
গুলি চালানোটা কিভাবে পুলিশের গুলি চালানো।
দেখুন, এখানে আমি বারবার বললাম, আমরা তো ছিলাম না, পুলিশ হয়তো ওই সময় নিজের লাইফের রিস্ক ভেবেছে, স্পেশালি আইসি হতে পারে। এটা যে পুলিশ বলছে তদন্ত হোক এটার জন্য। এটার জন্য যদি দরকার পুলিশরা নিজে, এএসপি সাহেব নিজে বললেন যে একটা তদন্ত হবে ইন ফিউচার,
কিসের তদন্ত চাইছেন?
হয়তো সিআইডি, দেখা যাক আগামী দিনে একটা অন্য লেভেল, মানে মালদা থেকে বড় লেভেল যে আছে সরকারের, একটা অন্য লেভেল, একটা ভালো তদন্ত হোক, এক্স্যাক্টলি কি হয়েছে, কেন হচ্ছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে পাবলিক নেমেছে অন্য কারণ, পাবলিক তো নামেনি পুলিশের সঙ্গে ঝগড়া করতে, পাবলিক নেমেছে ইলেকট্রিক দুর্ঘটনার জন্য পাবলিক নেমেছে। তো এটা পাবলিককে, মাস পাবলিক, জনগণ কেন পানিশ হচ্ছে?
দাদা, জানা যাচ্ছিল যে
তো আমি কি বললাম, যারা সত্যি সত্যি ইনভলভ আছে, কিন্তু এরকম একটা জায়গা আপনি শুধু বলছেন, আরো তো জায়গা, আর তো রোড ব্লক ছিল, তাদেরও অ্যারেস্ট হচ্ছে, তারা তো কোনো আইসির সঙ্গে মানে লড়াই করতে যায়নি, তো তাদের রেড কেন হচ্ছে? তাহলে মানে আমি যে কথা বলতে চাইছি, অনলি যারা ইনভলভ আছে ওদের উপরে তদন্ত হোক, ওদের উপরে ইয়ে হোক।
আমি বলছিলাম সেই সময়টাতে যখন ওই বাঁচার জন্য মানে ওই বাড়িটাতে আগুন লাগিয়ে দিয়েছে, সেই সময় পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে, পায়ে গুলি মেরেছে, তো সেটা কিভাবে দেখছেন?
দেখুন, আমি এটা পুলিশের কথা এখানে বিতর্ক করতে চাইছি না। ওরা যদি বলে ওদের লাইফ রিস্ক হতে পারে, তাহলে ওই কথা এরকম হয়ে যেতে পারে যে ওদের লাইফে রিস্ক ছিল তখন, তো একটা মবকে ডিসপার্স করার জন্য ওদেরকে করতে হয়েছে, ওইরকম হয়ে যেত। তার জন্য একটা ইনকোয়ারি হোক, ইনকোয়ারি হোক।
উচ্চ পর্যায়ে তদন্ত চাইছেন গুলি চালানোর ঘটনা?
কিন্তু এখানে আর একটা কথা বলতে চাইছি আমি, এখানে আমরা কোনো রাজনীতি চাইছি, আমি কি বলছি, আমরা কি বলছি, আমাদের বামফ্রন্ট কংগ্রেস, যে ইভেন কিছু তৃণমূল মা বোনরা আমাদের কাছে আসছে, সবাই আসছে আমাদের কাছে, কারণ আমরা এখানে কোনো রাজনীতি করছি না। আমরা ভালো ভালো লোককে আমরা পুলিশকে বলবো এদেরকে বাঁচান, এদেরকে ইনভলভ করে না, জড়িত করে না কেসের সঙ্গে। আমরা সে তৃণমূল হোক, ওরা সবাই আমাদের কাছে আসছে। কিন্তু আমরা শুনছি যে লোকাল এনায়েতপুরের যে লিডাররা আছে তারা লিস্ট দিচ্ছে পুলিশ কংগ্রেসের লোক, এটা তো হওয়াটা ঠিক না। এখানে আমরা চাই না যে কোনো রাজনীতি আসুক এই ব্যাপারে, এই বিষয়ে কোনো রাজনীতি হওয়ার উচিত না। এটা আমার অশেষ অনুরোধ পুলিশের কাছে। এবং আবার বলছি, রেডগুলো আমরা রিকোয়েস্ট করছি পুলিশকে বন্ধ করুক, ইনকোয়ারি হোক, পুলিশের ইনভেস্টিগেশন চলুক, কিন্তু তার জন্য আপনাকে হাজার হাজার বাড়িকে রেড করতে হবে না, মা বোনদেরকে ভয় দেখাতে হবে না। ইনকোয়ারি করুক, যদি আপনি কারো ছবি পান, প্রমাণ পান, তখন আপনি অ্যাকশন নেবেন।
গুলি চালানোর ঘটনা কি হওয়া উচিত।
গুলি ইনকোয়ারি হচ্ছে একটা হায়ার লেভেল, কারণ পুলিশ নিজেকে নিজেকে তদন্ত করতে পারবে না। সেটা একটা নেক্সট লেভেল যদি সিআইডি হয় বা নেক্সট লেভেল যে আছে, সেটা আমাকে এএসপি সাহেব বললেন এমনি একটা ইনকোয়ারি হবে। উনিও বলছেন এসপি এর সঙ্গে আজকে ইনকোয়ারি তো হবে। তো আমরা এগুলো অনুরোধ পুলিশের কাছে রাখছি, পাবলিক আপনাদের শত্রু নয়। এটা আমি কিভাবে বুঝাবো? পাবলিক পুলিশের শত্রু নয়, পুলিশ হচ্ছে পাবলিকের শত্রু নয়। এই যে দুর্ঘটনা হচ্ছে অন্য কারণের জন্য হয়েছে, ইলেকট্রিক সমস্যা যে এক বছর থেকে চলছে, এ কারণে জিনিস একটা ভুল বোঝানো হয়েছে পুলিশ আর পাবলিকের মধ্যে, একটা জিনিসটা রং টার্ন নিল, একটা আউট অফ কন্ট্রোল গেছে। কোনো দল এইখানে নেতৃত্ব দেয়নি, এটা স্পন্টেনিয়াস একটা পাবলিক রিয়াকশন ছিল, এটাই আমি বলতে চাই। এখানে আমাদের।